প্রিয় শিক্ষার্থী, Alims Academy ডিজিটাল ক্লাসরুম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি আব্দুল আলিম। আজকে এক্স নর গেটের আলোচনা। এক্স নর গেট আমরা বিগত ক্লাসে এক্সর সম্পর্কে খুব ভালোভাবে শিখিয়েছি, বুঝিয়েছি এবং তোমরা খুব ভালো ফিডব্যাক দিয়েছো। সেই ধারাবাহিকতায় আজকের ক্লাস হচ্ছে X NOR gate. X NOR gate এটাই হচ্ছে গেটের সর্বশেষ ক্লাস। শুরু করছি ক্লাসটি। তোমরা জানো, প্রথমেই চিত্র বা ডায়াগ্রাম লিখি আমি। খেয়াল করো, দুটো ইনপুট দিয়ে দেখাচ্ছি, এ এবং বি। এটা হচ্ছে OR gate, right? OR gate. যদি তুমি এইভাবে একটা বক্ররেখা দিয়ে দাও এখানে জর চিহ্ন, তাহলে কি হয়? এটা হয়ে যায় এক্সর। কি হয়ে যায় এটা? এক্সর। বুঝতে পেরেছো? এখন এই এক্সর, আমাদের আলোচনা তো আর এক্সর না। এইখানে যদি তুমি একটা নট চিহ্ন দাও, তাহলে এখন যে প্রতীকটা হলো সেই প্রতীকটাই মূলত এক্স নর গেটের প্রতীক। অর্থাৎ এক্সরের সাথে নট যুক্ত করলেই এক্স নর হয়ে যাচ্ছে। এক্সরের সাথে নট যুক্ত করলে এক্স নর হলো। তাহলে চিত্র হচ্ছে এক্স নর। নিশ্চয়ই এই চিত্র থেকেই, ডায়াগ্রাম থেকেই তোমার কাছে পরিষ্কার, এখানে যা কিছু হবে সেটা হচ্ছে এক্স অর এর বিপরীত হবে, কারণ এক্স অর এর সাথে নট যুক্ত করেই তুমি পেয়েছো এক্স নর। বুঝতে পেরেছো নিশ্চয়ই? আচ্ছা, আমরা এবার সত্যক সারণীটা দেখব। সত্যক সারণী বা ট্রুথ টেবিল। খেয়াল করো, দুটা ইনপুট দিয়ে করছি, দুটা ইনপুট দিয়ে করছি। দেখো, এটা হচ্ছে এক্স নর গেটের সত্যক সারণী বা ট্রুথ টেবিল। আমরা এগুলো জানি, 0 0 1 1 0 1 0 1। আউটপুট কি হবে খেয়াল করো। আউটপুটের সমীকরণটা খেয়াল করলে তুমি বুঝবে এ এক্সর বি, যেটা হচ্ছে এক্সর এর সমীকরণ, আর যেহেতু নট যুক্ত আছে আমরা একটা হোল not বা হোল বার বা হোল কমপ্লিমেন্ট দিয়ে দিয়েছি পুরোটার উপর। অর্থাৎ এ এক্সর বি যা হবে এটার উল্টো মান আসবে এখানে। বুঝতে পেরেছো? আমরা জানি এক্সর গেটে একই রকম, যদি একই রকম ইনপুট হয় আউটপুটে 0 হতো, বাট এখানে এবার কি হবে 1, যেহেতু নট যুক্ত আছে। তাহলে আর ভিন্ন রকম হলে কি হতো 1, বাট এখানে হবে 0।
একই রকম ওয়ান হলে, একই রকম ইনপুট হলে এক্সর গেটে হয় জিরো, বাট এটা যেহেতু এক্সরের সাথে নট যুক্ত আছে তাহলে এটার উল্টোটা হবে। একই রকম একই রকম ইনপুট হলে এক্সর গেটে হতো জিরো আর এখানে হয়ে যাবে ওয়ান। এটা হচ্ছে একটা নিয়ম। এরকম আরো দুইটা নিয়ম আছে। আচ্ছা, তুমি আরেকভাবে চিন্তা করতে পারো। এখানে তুমি লেখো জোড় সংখ্যক ওয়ান হলে, জোড় সংখ্যক ওয়ান হলে আউটপুটে ওয়ান হয়, জোড় সংখ্যক ওয়ান হলে আউটপুটে ওয়ান হয়। এখানে খেয়াল করো একটা ওয়ান, দুইটা ওয়ান, কয়বার ওয়ান আছে? দুইবার ওয়ান আছে, তার মানে আউটপুটে কি হবে? ওয়ান হবে। আর জিরো জিরো এক্সরে ছিল জিরো, আর নিশ্চয়ই এখানে হয়ে যাবে ওয়ান। বুঝতে পারছো? তুমি এভাবেও মনে রাখতে পারো। আচ্ছা, পরের কাজ হচ্ছে আউটপুটটা কিভাবে আসলো সেটা আমরা লিখে ফেলি। ইনপুটে বিজোড় সংখ্যক ওয়ান হলে আউটপুটে জিরো হয়, এটা একটা। আবার লিখতে পারো ইনপুটে জোড় সংখ্যক ওয়ান হলে আউটপুট ওয়ান হয়, এভাবে লেখা যায়। আবার লিখতে পারো এক্স অর এর বিপরীত মান মানেই এক্স নরের আউটপুট, লেখা যায় না বলো? আচ্ছা, এটাই গেল। তারপর আমরা লিখতে পারি এ বি সি ইনপুট হলে এক্স নর এর আউটপুট কি হবে? A XOR B XOR C, যেটা এক্সর করলাম, আর এক্স নর যেহেতু নট যুক্ত থাকবে তাহলে আমরা কি করব, একটা হোল বার দিয়ে দিব। আচ্ছা, এখন দেখো সত্যক সারণী থেকে আমরা বুলিয়ান ফাংশন রেডি করব। তোমরা এটা জানো সত্যক সারণী থেকে কিভাবে বুলিয়ান ফাংশন রেডি করি।
Boolean function. আচ্ছা, খেয়াল করে দেখো, আমরা বুলিয়ান ফাংশন রেডি করার সময় আমরা খেয়াল করি আউটপুটে 1 আছে কোথায়। এই দেখো একটা 1 পেয়ে গেছি। এই 1 কখন পেয়েছি? যখন এর মান 0 বি এর মান 0, তখন 1 পাইলাম। আর 0 হলে ওই চলকের নট বসে, 0 হলে ওই চলকের নট বসে। একটা সারির কাজ শেষ হয়ে গেলে পরের সারিতে 1 যেখানে আছে সেই সারিতে গেলে আমাদের একটা যোগ চিহ্ন দিতে হয়। তাহলে এখানে 1 আছে, এই 1-এর জন্য কি কখন 1 পেয়েছি? এর মান যখন 1 বি এর মান 1, তখন আউটপুটে 1 পাইলাম। তাহলে কি করব? এই 1-এর জন্য লিখবো এ, এবং এই বি এর ঘরে যে 1 আছে তার জন্য লিখবো হচ্ছে বি। কেন নট দিলাম না? নট দিলাম না কারণ হচ্ছে যখন আমার কোনো চলকের কলামে 1 থাকবে তখন ওই চলকটা সরাসরি বসে, যদি 0 হয় তাহলে ওই চলকের নট বসে বা পরিপূরক চিহ্ন বা বার চিহ্নটা বসে। এই হচ্ছে আমাদের এক্স নর গেটের বুলিয়ান ফাংশন। বুঝতে পেরেছো? আচ্ছা, এই বুলিয়ান ফাংশন থেকে আমরা কি করি? আমরা সার্কিট তৈরি করি। সার্কিট, কার সার্কিট? যেই গেটের বুলিয়ান ফাংশন রেডি করব ওই গেটেরই আমরা নিজস্ব সার্কিট তৈরি করব। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ ফাংশন থেকে যে এ এবং বি দুটো হচ্ছে চলক। আমি খাড়াভাবে ইনপুট দিলাম, এটা হচ্ছে এ ইনপুট, এটা হচ্ছে বি ইনপুট। ওকে, দেখতে পাচ্ছ এর সাথে কি চিহ্ন আছে? নট চিহ্ন। তাহলে এখানে একটা not get দাও, তাহলে তুমি এ নট পাবা। আবার বি এর সাথে আরেকটা নট চিহ্ন দাও, আরেকটা খাড়া বি নটের একটা লাইন পাচ্ছ। ক্লিয়ার? এখন কি করতে হবে? এ বার আবার বি বার, এরা পরস্পর গুণ অবস্থায় আছে। তাহলে এ বারের সাথে একটা লাইন এবং বি বারের সাথে আরেকটা লাইন নিয়ে আসছো। পরস্পর যেহেতু গুণ অবস্থায় আছে, আমরা জানি লজিক্যালি গুণ করে কে? And gate. তাহলে হচ্ছে এখানে একটা অ্যান্ড গেটের চিহ্ন দাও, হয়ে গেল। তাহলে এটা হচ্ছে এ বার বি বার। এরপরে দেখো এ এবং বি, এখান থেকে এ থেকে একটা লাইন এবং বি থেকে একটা লাইন নিয়ে আসো। এ এবং বি পরস্পর কি অবস্থায় আছে? গুণ অবস্থায়। লজিক্যালি গুণ করে কে? And gate. তাহলে এ বি হয়ে গেল। বুঝা গেছে নিশ্চয়ই? ফাইনালি এ বি এবং এ বার বি বার এরা কি অবস্থায় আছে? অর অবস্থায়, মানে যোগ অবস্থায়। আর লজিক্যালি যোগের কাজ করে কে? Or gate. এই হচ্ছে আমাদের ফাইনাল আউটপুট পেয়ে গেছি। দেখো আমরা সার্কিট তৈরি করে ফেললাম এক্সনর গেটের। আমাদের এক্সনর গেটের আলোচনা এ পর্যন্তই। প্রথমে কি করেছি? ডায়াগ্রাম অঙ্কন করেছি, সত্যক সারণী অঙ্কন করেছি, এখানে প্রয়োজনীয় কিছু নোটস লিখেছি এবং বুলিয়ান ফাংশন রেডি করেছি সত্য সারণী থেকে, এবং ফাইনালি বুলিয়ান ফাংশন থেকে আমরা এক্স নর গেটের নিজস্ব সার্কিট তৈরি করেছি।